তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর দুইয়ে কি কি ছিল আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা এটা মনে রাখবে। আজকের পরে আমি মিহির সেক্টর পড়াচ্ছি, আজকের পরে আর কারোর সেক্টরে কোনো সমস্যা হবে না। খাতা কলম নাও, এটা লিখে ফেলো। ম্যাপ ভালো হবে না যদিও। আচ্ছা, এটা বাংলাদেশ হয় নাই, কারণ আমি তো পাঁচ সেকেন্ডে আঁকছি, কিন্তু আমি বুঝানোর জন্য আমি আঁকছি, এটা লাগবে। আমি ম্যাপে আমার ক্লাসগুলোতে আমি যখন কোচিং এ ক্লাস নেই, আমার একটা ক্লাস আমি কমপক্ষে পনেরোটা ম্যাপ আঁকি, কারণ এগুলো যখন একটা করে ম্যাপ আঁকি স্টুডেন্টের মাইন্ডে এগুলো সাইন করে যে আঁকছিল, ওই যে হাসে, তখন ওগুলো তার মাথায় থাকে যে এরকম দুষ্টামি করে হাসে। তো আসলে আমি ম্যাপগুলো বাংলাদেশের এগারোটি সেক্টর ও চৌষট্টিটি সাব সেক্টর ছিল মুক্তিযুদ্ধের সময়। আর সেক্টর গুলোকে বিভক্ত করার নির্দেশ দিতে পারে প্রাইম মিনিস্টার, কারণ বাংলাদেশ সরকারের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হয় প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী কর্তৃক নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হয়। বাংলাদেশ নামক রাষ্ট্রের সকল কর্মকাণ্ড পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে, বাট এই ক্ষমতাটা প্রযুক্ত হয় প্রধানমন্ত্রী শাসিত সংসদ ব্যবস্থায়। এই জন্য আমরা বলি রাষ্ট্রপতির ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স বা রাষ্ট্রীয় পদক্রম অনুযায়ী রাষ্ট্রের প্রথম ব্যক্তি রাষ্ট্রপতি, এই জন্য ওনার নামে রাষ্ট্রের সকল কার্য পরিচালিত হয়, বাট ওই কাজটাকে বাস্তবায়ন করে, ওই কাজটাকে পরিচালনা করে প্রধানমন্ত্রী। তাহলে উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম যে সরকার গঠিত হয় সেই সরকারের প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ। তাই তাজউদ্দিন আহমেদের নির্দেশে তৎকালীন তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ সেনাবাহিনীর বা মুক্তি বাহিনীর প্রধান ছিলেন এম এ জে ওসমানী। তিনি বাংলাদেশকে এগারোটি সেক্টর এবং চৌষট্টিটি সাব সেক্টরে বিভক্ত করেন এবং এই এগারোটি সেক্টরের অধীনে তিনি প্রায় সতেরো জনকে সেক্টর কমান্ডার নিয়োগ দিয়েছেন। আজকে আমরা এই দুটা জিনিস শিখবো, এটা আর ভুল হবে না। বিইউপিতে যদি এই সেক্টর নিয়ে প্রশ্ন আসে আমরা কমন পাবো খুব দ্রুত। তাহলে সেক্টর তাজ উদ্দিন এর নির্দেশে নির্দেশে তাজউদ্দিন আহমেদের নির্দেশে বিভক্ত করেন ওসমানী। আমি একটু সংক্ষেপে লিখতেছি, আমাকে ক্ষমা করবেন। ওসমানী। তাহলে বাংলাদেশের এগারোটা সেক্টরে বিভক্ত করেছেন কে? এম এ জি ওসমানী। নির্দেশ সেক্টর বিভক্ত করেছেন কে? তাজউদ্দিন আহমেদের নির্দেশে M A G Osmani, M A G Osmani. Okay, আচ্ছা, তাহলে এগারোটা সেক্টরকে আমরা ভাগ করব। একটু মনোযোগ দিবেন, ম্যাপ সবাই খাতায় আঁকার চেষ্টা করবেন। আমি যেরকম আঁকছি উল্টা পাল্টা ভালো হয়নি, আপনিও এরকম চেষ্টা করেন, একটু হলেও চেষ্টা করেন আর কি, হ্যাঁ চেষ্টা করেন।
চেষ্টা করেন আঁকার। আচ্ছা, এই যে বাংলাদেশ আছে, মাথায় রাখতে হবে বাংলাদেশের জাতীয় সংসদের আসনগুলো সর্ব উত্তর থেকে ভাগ করে করে পূর্বে আসছে, আর বাংলাদেশের সেক্টর গুলো সর্বদক্ষিণ থেকে ভাগ করতে করতে উত্তরে আসছে, আবার উত্তর থেকে নিচের দিকে আসছে, আবার মাঝখানে নিয়েছে। আমি আবারও বলছি, কি বলছি শোনেন মনোযোগ দিয়ে। বাংলাদেশের সেক্টর গুলো সর্বদক্ষিণ থেকে বিভক্ত করা হয়েছে এবং দক্ষিণ থেকে বিভক্ত করতে গেছে, মানে এই পাশ থেকে শুরু করেছে, সেক্টর নিচের থেকে শুরু হয়েছে ভাগ করা। তাহলে এখানে ধরে রাখি এক নাম্বার সেক্টর, এক নাম্বার সেক্টর এখানে দিয়েছি আমি। দেখেন সেক্টরে কি কি ছিল, চট্টগ্রাম, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার, কক্সবাজার, ফেনী নদী পর্যন্ত, কক্সবাজার ফেনী নদী পর্যন্ত, এই যে ফেনী আছে এখানে, ফেনী নদী পর্যন্ত এক নাম্বার সেক্টর। এক নাম্বার সেক্টর যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই দুই নাম্বার সেক্টর শুরু হয়েছে। তার মানে এখানে আমি টান দিয়েছি সেক্টর দুই। আমাদের রাজধানী ঢাকা, রাজধানী ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনের পূর্ব পাশ পর্যন্ত এটা ছিল দুই নম্বর সেক্টর। আমি আবার বলতেছি, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেল স্টেশনের পূর্ব পাশ পর্যন্ত ছিল হচ্ছে দুই নম্বর সেক্টর। দুই নম্বর সেক্টর। আমাদের বারবার প্রশ্ন আসে ঢাকা কয় নম্বর সেক্টরের অধীনে ছিল, তাহলে দুই নম্বর সেক্টর। আচ্ছা, তাহলে দুই নম্বর সেক্টর, ওকে। তাহলে এখানে ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, ফরিদপুরও ছিল, ফরিদপুরের কিছু অংশ এখানে ছিল, কারণ ঢাকা আগে বৃহত্তম ছিল, ঢাকা বিভাগের বেশিরভাগ জেলা নিয়ে ছিল এই সেক্টরে। তাহলে আজকে আমাদের এই প্রশ্নে বলছে which one of the following is not included in the sector two. Sector two তে নট মানে ছিল না কোন জেলা। অপশন ক তে আছে ঢাকা, তাহলে অবশ্যই ঢাকা আছে। অপশন খ তে ছিল ফরিদপুর, ফরিদপুরও আছে। অপশন গ তে ছিল কুমিল্লা, কুমিল্লা আছে। অপশন ঘ তে দেওয়া আছে দিনাজপুর, তার মানে অপশন ডি হবে উত্তর দিনাজপুর, তার মানে উত্তর হবে দিনাজপুরে। তাহলে দুই নম্বর সেক্টর ছিল না। আর দেখেন আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, এটা হচ্ছে মৌলভীবাজার সেক্টর তিন, সরি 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 এই সেক্টরটা হচ্ছে ঢাকা জেলা, কিন্তু আগে বৃহত্তম জেলা ছিল, যেমন নরসিংদী, মানিকগঞ্জ, এর শেষে এগুলো নিয়ে আগে ঢাকা জেলা ছিল, এগুলো আলাদা আলাদা পরে হয়ে গেছে। তাহলে এগুলো দেখেন যে আমি যদি বলি ঢাকা জেলার কিছু অংশ, ঢাকা জেলার কিছু অংশ অংশ তারপরে হচ্ছে হয়তো নরসিংদী, নরসিংদী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, হবিগঞ্জ। তাহলে ঢাকা জেলার কিছু অংশ, নরসিংদী, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেল স্টেশনের পশ্চিম পাশ, এই জায়গাটা ছিল তিন নাম্বার সেক্টর, তিন নাম্বার সেক্টর। এইখান থেকে যেটা শেষ হলো, এই যে সিলেটের নিচে যেটা চার নাম্বার, এটা হলো মৌলভীবাজার। মৌলভীবাজার, মৌলভীবাজার হচ্ছে চার নাম্বার সেক্টর। দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, মৌলভীবাজার হচ্ছে চার নাম্বার। আর এই উপরে থাকলো পাঁচ সিলেট। সিলেট যে শহর আছে বর্তমানে, এই সিলেট হচ্ছে পাঁচ নাম্বার সেক্টর। তাহলে এক নাম্বার সেক্টর কি? চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী নদী পর্যন্ত এক নাম্বার সেক্টর। ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুরের কিছু অংশ, এগুলো হলো ছিল দুই নাম্বার সেক্টর। ঢাকার যে বাকি অংশ থাকলো, ব্রাহ্মণবাড়িয়ার বাকি অংশ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, এগুলো ছিল তিন। সিলেটের নিচের অংশ মানে বর্তমানে মৌলভীবাজার জেলা চার নাম্বার, সিলেটের উপরের অংশ পাঁচ নাম্বার। এই গেল বাংলাদেশের এক সাইডটা পাঁচটা সেক্টর। এখানে আসি ছয় নম্বর, এই যে রংপুর বিভাগ আছে, রংপুর বিভাগ হচ্ছে ছয় নম্বর। অর্থাৎ রংপুর বিভাগের জেলা কি আছে? রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, এই আটটা জেলা হচ্ছে রংপুর বিভাগে। তাহলে এই রংপুর বিভাগ হচ্ছে ছয় নম্বর সেক্টর। তাহলে আজ এই যে বিইউপির প্রশ্ন পরীক্ষা ছিল নিচের কোনটি দুই নম্বর সেক্টরের নয়, তাহলে দুই নম্বর সেক্টরের নয় নিচের কোনটি? তাহলে দিনাজপুর কিন্তু অপশন দেওয়া ছিল। তাহলে দিনাজপুর কয় নম্বর সেক্টর? আমরা পেয়ে গেলাম দিনাজপুর ছয় নম্বর সেক্টরে রয়েছে। দিনাজপুর কয় নম্বর সেক্টর? ছয় নম্বর সেক্টরে রয়েছে দিনাজপুর। ওকে, তাহলে এই যে টান দিলাম, এই জায়গাটা হলো সাত নম্বর সেক্টর, রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ। তাহলে রাজশাহী বিভাগের আটটা জেলা আছে, আমি এর আগে পড়িয়েছি অনেকবার আপনাদের। আটটা জেলা কি কি আছে? রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট। এই আটটা জেলা নিয়ে রাজশাহী বিভাগ। এই রাজশাহী বিভাগ তখন ছিল সাত নাম্বার সেক্টরে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আচ্ছা, এটা হলো আট নাম্বার সেক্টর। আট নাম্বার সেক্টরের মধ্যে কি কি আছে? যেমন মেহেরপুর, যেখানে বাংলাদেশের অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল মেহেরপুর। এই মেহেরপুর ছিল আট নাম্বার সেক্টরে, মুজিবনগর ছিল আট নাম্বার সেক্টরে, খুলনা আট নাম্বার সেক্টরে, মাগুরা আট নাম্বার সেক্টরে। তাহলে এই জায়গাগুলো ছিল যশোর, কুষ্টিয়া আট নাম্বার সেক্টরে ছিল। তাহলে যদি প্রশ্ন আসে মুজিবনগর সরকার, অস্থায়ী সরকার যেখানে গঠন করা হয়েছিল এটা কোন সেক্টর ছিল, আমরা সবাই আনসার করতে পারবো আট নাম্বার সেক্টরে। যশোর, কুষ্টিয়া, খুলনা কয় নম্বর সেক্টর? আট নাম্বার সেক্টর। এই নিচে আছে সাতক্ষীরা, সাতক্ষীরা এবং সুন্দরবন।
ওকে, সুন্দরবন, সুন্দরবন, সাতক্ষীরা সুন্দরবন, এখানে আছে বরিশাল বিভাগ, সাতক্ষীরা সুন্দরবন এবং বরিশাল, বরিশাল এই সেক্টরটা ছিল নয় নং সেক্টর। তাহলে সুন্দরবন, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল এরা ছিল কয় নম্বর সেক্টর? নয় নম্বর সেক্টর। আমি আবার বলতেছি, বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের ছয়টা জেলা আছে। বরিশাল বিভাগ এবং সাতক্ষীরা সুন্দরবন এই নিচের উপকূলের যে জায়গাটা, এই জায়গাটা ছিল নয় নম্বর সেক্টর। আর এই দশ নম্বর সেক্টর ছিল বঙ্গোপসাগরের যে পানিটুকু আছে, জায়গাটুকু, এই জায়গাটা ছিল নৌবাহিনী দ্বারা পরিচালিত সেক্টর, বা এটা ফ্রান্স থেকে প্রশিক্ষিত কিছু নৌ সদস্যরা এখানে পাহারা দিতেন এবং তারাই মূলত অপারেশন জ্যাকপট পরিচালনা করে পাকিস্তানের যুদ্ধ জাহাজগুলোকে ধ্বংস করেন। এই জন্য ভর্তি পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, অপারেশন মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী কর্তৃক পরিচালিত আহ যুদ্ধ অপারেশন নাম কি? Operation jackpot. এটা কোথায় পরিচালনা করা হয়েছিল? দশ নম্বর সেক্টরে বঙ্গোপসাগরে। কোন সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না দশ নম্বর সেক্টরে। কোন সেক্টরে কোনো নিয়মিত বাহিনী ছিল না মানে দশ নম্বর সেক্টরে। কোন সেক্টরটা উপকূলীয় সেক্টর ছিল দশ নম্বর সেক্টরে। কোন সেক্টরটা বঙ্গোপসাগরে ছিল দশ নম্বর সেক্টরে। অনেকগুলো প্রশ্ন আছে, অনেক। তাহলে দেখেন এইদিকে পাইছি রংপুর বিভাগ ছয়, রাজশাহী সাত, এই যে বলাই যায় খুলনা বিভাগের কিয়দংশ হচ্ছে আট এবং সুন্দরবন বরিশাল হচ্ছে নয়, উপকূলটা দশ। দেখেন মাঝখানে থেকে গেল। বাংলাদেশের সর্বশেষ বিভাগ হলো ময়মনসিংহ, তাহলে টাঙ্গাইল এবং ময়মনসিংহ বিভাগ ছিল হলো এগারো নম্বর। তাহলে আমার সাথে একটু বলেন, বাংলাদেশের সর্বশেষ বিভাগ, বাংলাদেশের সর্বশেষ সেক্টর। বাংলাদেশের সর্বশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ, আহ বাংলাদেশের সর্বশেষ সেক্টর হচ্ছে এগারোটা, এগারো নম্বর না লাস্ট সেক্টর। তাহলে লাস্ট বিভাগ ছিল লাস্ট সেক্টর। এর থেকে সহজ আমার মনে হয় না, হয় না। আপনি এক নাম্বার কমন পেয়ে যাবেন, ঢাবি, জাবি, রাবি, আহ চবি এবং বিইউপি, যেখানে হোক এক নম্বর পেয়ে যাবেন। আমি